প্রিয় আঠারোতম এনটিআরসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আমরা এইমাত্র এনটিআরসি অফিস থেকে আসলাম। আইসা আমরা হচ্ছে আপনাদেরকে আপডেট জানাচ্ছি। অনেকে মেসেজ দিতেছেন, ফোন দিতেছেন, ভাই আপডেট কি? তা আপডেট হচ্ছে খুবই খুশি সংবাদ, সেটা হচ্ছে যে এনটিআরসিতে সমস্ত খাতা জমা হয়ে গেছে ইনশাল্লাহ। তারা এখন শুধুমাত্র রেজাল্ট মানে রেজাল্ট এন্ট্রি করা বা রেজাল্ট শিট তৈরি করার কাজে ব্যস্ত আছে এবং তারা full time even over time তারা ডিউটি করতেছে শুধুমাত্র আমাদের রেজাল্টের জন্য। তারা আমাদের রেজাল্ট খুব দ্রুতই প্রকাশ করবে। তাদের কাছে তারিখ জিজ্ঞেস করা হয়েছে, তারিখ তো তারা কখনো বলবে না, এটা কেউ কখনো জানে না বা বলবেও না। তো তারা তারিখ বলে নাই, কিন্তু তারা এটা আশ্বাস দিছে যে আপনাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ হবে। তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যেই প্রকাশ হইতে পারে, এতটুকু আমরা ধরে নিতেই পারি। তো ইনশাল্লাহ আমার মনে হয় যে এই সপ্তাহের মধ্যে আমরা বৃহস্পতিবার পর্যন্ত ওয়েট করি, ইনশাল্লাহ এর মধ্যেই প্রকাশ হইতে পারে। আমাদের যতটুকু ওনাদের কথার মধ্যে বোঝা যাচ্ছে যে অনেক মানে দ্রুত কাজ করতেছে, মানে মোট কথা রাত দিন চব্বিশ ঘন্টা ওনারা কাজ করতেছে শুধুমাত্র আমাদের রেজাল্টের নিয়ে বা রেজাল্ট নিয়ে তারা মানে খুব দ্রুতই মানে আমাদের প্রকাশ করবে, এটা এটা আর কি তারা বলছে। এবং একাধিক বার তাদের কাছে আমরা জিজ্ঞেস করছি যে আপনাদের যে ই রেজিস্ট্রেশনের মেয়াদ যে বাইশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করলেন এটার কি? তো তারা বলছে যে ভাই ই রেজিস্ট্রেশন নিয়ে এটা নিয়ে আপনাদের কোনো মাথা ঘামানোর দরকার নেই, কারণ ই রেজিস্ট্রেশনের সাথে আপনাদের রেজাল্ট লেট হওয়ার কোনো সম্পর্কই নেই, ওইটা সম্পূর্ণ এনটিআরসির নিজস্ব কাজ আর এটা হচ্ছে আপনাদের রেজাল্টের কাজ। তো সুতরাং আমরা অফিসিয়ালি ভাবে সমস্ত কর্মকর্তারা আপনাদের রেজাল্টের জন্য মানে সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমরা আপনাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করার জন্য মানে ওনারা ই করতেছে। তো আশা করতেছি এই সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা আমি মনে করি, আমি তো এর আগেও বলছি যে নয় তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ হইতে পারে, আমি তো আপনাদেরকে সেই আমি আরো দশ পনেরো দিন আগেও বলছি, তো এখনো বলতেছি ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে প্রকাশ হইতে পারে। যদি না হয় আমরা পনেরো তারিখ বা সতেরো তারিখ পর্যন্ত দেখতে পারি, তবে এই সপ্তাহের মধ্যে প্রকাশ হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট আমার মনে হয় যতটুকু। তো দেখা যাক তারপরও। তো আপনাদের ই রেজিস্ট্রেশনের মেয়াদ বাড়ানো নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, কোনো গুজবে কান দেওয়ার দরকার নেই, তারা সম্পূর্ণ আমাদের হয়ে কাজ করতেছেন ইনশাল্লাহ, মানে আমাদের আঠারোতমদের জন্য ইনশাল্লাহ আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। এটাই আপডেট। আমরা মাত্র এনটিআরসি দের সাথে কর্মকর্তাদের সাথে কথা বলে আসলাম এই মাত্র। রিজু ভাইও হয়তো ভিডিও বার্তার মধ্যে দিবেন, আমিও দিতেছি, যেহেতু আপনারা আমাদেরকে মেসেজ দিতেছেন এই জন্য দিলাম। তো দয়া করে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না বা কেউ দুশ্চিন্তা হবেন না ই রেজিস্ট্রেশনের মেয়াদ বাড়াইছে এই কারণে রেজাল্ট দেরি হবে কিনা, ওইটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। তারা অন্তত দশ জনই কথা বলছে ভাই ই রেজিস্ট্রেশনের সাথে আপনাদের রেজাল্টের কোনো সম্পর্ক নেই, ওইটা এনটিআরসি নিজস্ব কাজ আর এটা আপনাদের রেজাল্টের কাজ। সুতরাং এখন আপনাদের রেজাল্ট শুধুমাত্র রেজাল্ট শিট তৈরি করা বা ভিতরে ওনাদের যেই কাজগুলো আছে এগুলো করতেছেন, বাকি খাতা জমা দেওয়া হয়ে গেছে, সবকিছু এ টু জেড কমপ্লিট। এখন আপনাদের শুধুমাত্র রেজাল্টের জন্য অপেক্ষা। ধন্যবাদ সবাইকে। আর আমরা ইনশাল্লাহ এটাই আমাদের আপডেট। আমাদেরকে মানে ধন্যবাদ আপনাদের, আর কিছু বলার নাই। মোটামুটি আমরা আজকে দেখা করে খুশি, অন্তত আমরা রেজাল্ট পাবো বা সুসংবাদ পাবো খুব শীঘ্রই ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে, কেউ বিভ্রান্ত হবেন না আশা করতেছি। Thank you.